আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লি ইকরাম, মুহিব্বিন ইকরাম, আমার সমবয়সী বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা, ঈদ মোবারক জানাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত আজকের এই ঈদুল আজহার নামাজ আদায়ের জন্য আপনারা সকলে যারা একত্রিত হয়েছেন, আমরা এসেছি। ঈদুল আজহার নামাজে আসার সময় জোরে জোরে তাকবীর বলতে হয়, আর ঈদুল ফিতরে নামাজের সময় আস্তে তাকবীর বলতে হয়। এ দুইটার একটু পার্থক্য আছে। তেরো তারিখ আসর পর্যন্ত আমাদের তাকবীর চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা প্রথমে এখানে জামাতের এলান ঘোষণা দিয়েছিলাম সকাল নয় ঘটিকায়। পরে আশেপাশে সংবাদ নিয়ে দেখলাম যে অনেক জায়গার জামাত হয়ে গেছে এবং কোরবানিও হয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু সময়টা একটু কাছে আনছি সাড়ে আটটা। তারপরও দেখলাম যে সাড়ে আটটার সময় এখনো অনেক মুসল্লি আসতেছে এবং অনেকে দূরেও আছেন, কিন্তু স্থানীয় যারা আসছেন মেহেরবানি করে তারা সময় মতো তারা উপস্থিত হয়েছেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা নির্ধারিত সময়ে নামাজ ইনশাআল্লাহ তাআলা আরম্ভ করব আশা করি। আপনারা যারা এখানে আছেন, নামাজ আদায়ের পরে কোন কোন ব্যক্তি কুরবানি করবেন বাড়িতে যা, আল্লাহু আকবার, কে কে কুরবানি করবেন, কারা আছে না? এক দুই তিন, মোটামুটি পনেরো বিশ জন মানুষ এখান থেকে যাওয়ার পরে তারা কুরবানি করবে। তো আলহামদুলিল্লাহ এলাকাবাসী যারা নামাজের জন্য জামাতের জন্য আসছেন, আসলে তো আজকে বক্তব্য দেওয়ার সময় না, এখানে মাঝে মাঝে আমরা বসি আলাপ আলোচনা করি, আপনাদেরকে আহ্বান করি, আসুন সবাই শুধু খালি শুনে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আজকের এই ইসলামের এই গুরুত্বপূর্ণ একটা দিন, যেটা কোরবানি, যেটার ইতিহাস বিশাল ইতিহাস, ত্যাগের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, এত ইতিহাস যার মধ্যে আছে, ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে সেটা কি আছে? তা তো নাই। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি আসেনি? কুরবানি নাই, তবে আছে।
হজের যে মূল জিনিসটা সেটাই হলো কুরবানি এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরাফার ময়দানে একত্রিত হওয়া। যেরকম সুবহানাল্লাহ, দুটিই ত্যাগ। ইসলামের পাঁচটি রুকনের মধ্য থেকে, স্তম্ভের মধ্য থেকে একটা হলো হজ। আল হজ্জ ওয়াল আরাফাত, আরাফার ময়দানে উকুফ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করবে, এটা হলো মূল হজ। যেরকম সুবহানাল্লাহ। আরাফার ময়দান থেকে মুজদালিফা রাত্রি যাপন করবেন, তারপরের থেকেই শুরু হইল ত্যাগের ইতিহাস। বড় শয়তানকে ঢিল মারবেন সাতটা, চলে যাবেন চলে যাবেন, বাদ হয়ে যাবে। পরের দিন তিন শয়তানকে সাতটা করে ঢিল মারবেন, তার পরের দিন আবার মারবেন। এইভাবে করে এই শয়তানকে ঢিল মারার অর্থই পুত্র ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যাইতেছিলেন, যেখানে ওই মিনার এক জায়গার মধ্যে, ওই জায়গাটা আজও স্মৃতিচিহ্ন করে রাখা হয়েছে, সরকার রাখছে। তিন জায়গার মধ্যে শয়তান দাগা দিছিল, কুমন্ত্রণা দিছিল, ইসমাইল কোথায় নিয়ে যায় জানো, তোমারে কুরবানি করবে। শুরু হয়ে গেল হজ, শুরু হয়ে গেল কুরবানি। জোরে সুবহানাল্লাহ। কুরবানির কথা স্পেসিফিক নাই পাঁচটা স্তম্ভের মধ্যে, তবে হজের মধ্যে মূল কাজই হলো কুরবানি। জোরে সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল। তারপরে ইয়ামুন নাহার কুরবানি দিতে হবে, কোরবানির কথা কোরআনুল কারীমের মধ্যে রয়ে গেছে। তারপরে আবার সে সাফা মারওয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি হাজেরার পুত্র ইসমাইল পানির অভাবে কাঁদতেছিলেন, পা মাটির মধ্যে লাগাইতেছিলেন বারবার, পানি আসে না। তিনি দৌড়াইতেছিলেন সাফা পাহাড় পাহাড় আবার মারওয়া পাহাড়ে। আল্লাহ পাক বলেন, আমার হাজেরা দৌড়াইতেছিল পুত্র ইসমাইলকে পানির দেওয়ার জন্যে। মুসলমান কিয়ামত পর্যন্ত এই দুটি পাহাড় তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, তাকওয়া, পরহেজগারি। জোর কর সুবহানাল্লাহ। এই পাহাড়কে সম্মান করো। যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছে, জাবালে নূর, যে পাহাড়ে কোরআন নাজিল হলো হেরা পর্বত, হেরা পর্বতকে সম্মান করো। আল্লাহ পাক এটা বলা নাই, কোরআন নাজিল হয়েছে, কিন্তু সাফা এবং পাহাড়ের কথা স্পষ্ট বলা হয়েছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। সাফা মারওয়া পাহাড় আমি আল্লাহর নিদর্শন। যেই ব্যক্তি এই দুই পাহাড়কে সম্মান করবে, এটা তার অন্তরের তাকওয়া, পরহেজগারি, খোদাভীতির চিহ্ন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যেই ব্যক্তি আমার নিদর্শনকে সম্মান করবে, এই সাফা মারওয়া পাহাড়কে, এটা তার অন্তরের খোদা ভীতি, আল্লাহ ভীতির পরিচয় বহন করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল রব্বিগফির ওয়ারহাম ওয়ান্তাল আ'আজ্জু ওয়াল আকরাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে বিবি হাজারা একটু বেশি দৌড়াইছিল পানির জন্য, মাঝখানে সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে, ওইখানে হাজিরা একটু জোরে দৌড়াও, জোরে কোন সুবহানাল্লাহ। আর এই দোয়া পড়ো, রব্বিগফির ওয়ারহাম ওয়ান্তাল আ'আজ্জু ওয়াল আকরাম। আর যখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যখন উঠবে, বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এখানে আছি, হজর কাজ শুরু করে দিয়েছেন হাজিরা, সুবহানাল্লাহ। আমরা কুরবানি দেওয়ার জন্য রেডি, কুরবানি গোশত খাওয়ার জন্য রেডি, কুরবানি ভাগাভাগি করব তার জন্য রেডি, সব কিছু কুরবানি করি। কুরবানির যে দর্শন সেটা সমাজে যদি আসতো তাহলে এত খুন খারাপি সব বন্ধ হয়ে যেত। জোরকন ঠিক কিনা? স্ত্রীর হাতে স্বামী খুন হয়ে যায়, ভাইয়ের হাতে ভাই খুন হয়ে যায়, আর চাচার হাতে ভাতিজা খুন হয়ে যায়। এই সমস্ত খুনাখুনি, রাহাজানি আর মারামারি, কাটাকাটি, হানাহানি সব বন্ধ হয়ে যেত যদি কুরবানির শিক্ষা আমরা যদি বুঝতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ পাক বলতেছেন, তোমরা কুরবানির পশু জবাই করো, তার পশম, তার রক্ত, গোশত আমি আল্লাহর নিকটে পৌঁছায় না, আমি আল্লাহ খাই না। বরং বান্দা, তোর অন্তরের পরহেজগারি, তোমার হৃদয়টা কেমন, ওই হৃদয়ের পরহেজগারি আমায় আল্লাহর দরবারে পৌঁছায়া যায়। কোরবানি করার সাথে সাথে, কোরবানির পশু জবাই করার সাথে সাথে নিজের জীবনের অন্তরের ভিতরে যত ওয়াহশিয়ত আছে, যত পশুত্ব আছে, যত শত্রুতা আছে, যত হিংসা, যত বিদ্বেষ, যত পরশ্রী কাতরতা, মহামারী, যা কিছু আছে সব কিছু কুরবানি পশুর জবর সাথে সাথে এই সব কিছু জব দিতে হবে। এইটার নাম হলো খোদা ভীতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কিছু আমার কাছে আসে না, আল্লাহ গোস্ত খায়নি, আল্লাহ চামড়া দিছিনি, গোস্ত খায় কারা? আমরা বাগাবাগি করি। তো কোরবানির অর্থ কি? কোরবানির অর্থ তোমার ভিতর পশুত্ব, কোরবানির সাথে ওই পশুত্বরও তুমি জব করো। তুমি কেন মারো, তুমি কেন খুন করো, আর তুমি কেন অপরাধ করো, তুমি কেন বকাবাজি করো, তুমি কেন স্ত্রীর হাতে তো স্ত্রীর শরীরে হাত ওঠাও, আর স্ত্রী কেন তার স্বামীর সাথে বেয়াদবি করে? ভিতরে সমস্ত খারাপ জিনিসটাকে কুরবানি পশুর সাথে কুরবানি দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ।
এটা সম্ভব হবে না যদি কিছু শক্তি আপনার মধ্যে না থাকে। আল্লাহর কালামের শক্তি নূর যদি কলবে না থাকে, কোরআন শরীফের নূর যদি পড়া না থাকে, নামাজের নূর যদি ভিতর যদি না থাকে, আলো থাকলে না আলোর দিকে মানুষ যাবে। জোরে ঠিক কিনা? আর অন্ধকারের মধ্যে থাকে তো অন্ধকার কখনো দূর করা যাবে না। অন্ধকার দূর করতে গেলে ঘরের মধ্যে কারেন্ট চলে গেছে গা, যদি রিভলভার দিয়ে কিছু গুলি করেন তাহলে ঘরের অন্ধকার চলে যাব, অথবা লাঠি দেওয়া বাইরে অন্ধকার সরিয়ে দেন যাবে। জোরকন। এই অন্ধকার সরাইতে গেলে একটা টাকা ব্যয় করেন, একটা মোমবাতি জ্বালান, অন্ধকার যাবে গা। অন্ধকার দূর করতে গেলে আলোর দরকার। যেরকম ঠিক কিনা? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এই কোরআন শরীফ যখন মানুষ তেলাওয়াত করবে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন যখন তেলাওয়াত করবে ভিতরে আলো হবে, আল্লাহর জিকির করবে ভিতরে আলো হবে, সুবহানাল্লাহ বলবে আলো হবে, আলহামদুলিল্লাহ বলবে আলো হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আলো হবে। যেরকম সুবহানাল্লাহ। এই আলো যখন ভিতরে হবে তখন মানুষের মধ্যে থেকে পশুত্ব স্বভাব দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই আলোর খবর বইলা দিবে কে? সমাজে কেউ না কেউ আছে। যেরকম ঠিক কিনা? এই আলোর খবর কেউ বইলা দিবে, অঙ্কের খবর কে বইলা দিবে? অঙ্কের মাস্টার। ইংরেজির খবর কে বলে দিবে? ইংরেজির মাস্টার। মাস আলোর খবর কে বলে দিবে? মুফতি সাহেব। আত্মার আত্মার কথা, আত্মার মধ্যে আলো আসবে, এই আত্মার কথা যে বলে দিবে, তিনি আত্মার সাধনা যিনি করেন তিনি বলে দেবেন। জোরখান সুবহানাল্লাহ। আর তিনি যা বলে দেবেন তা কোরআন সুন্নাহর ভিত্তিতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যারা বলেন, আলাপ আলোচনা করেন, তাদের সাথে বসেন, জানেন, বুঝেন, দেখেন তাদের ভিতরে হিংসা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, সব চলে গেছে। বিজ্ঞান আবিষ্কার করেছে আপনার ভিতরে যে হার্টটা আছে এটার মধ্যে সব অর্গানগুলি আছে। এটার মধ্যে প্রেম, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা, খুন, সব অর্গানগুলি এই কলবের মধ্যে, আত্মার মধ্যে, আপনার হার্টের মধ্যে আছে। আপনি যখন জিকির করবেন ওই নার্ভটা, ওই সেলটা উজ্জীবিত হয়ে যাবে, তখন এইটা শক্তি পাবে, অন্যগুলা নির্জীব হয়ে যাবে। আর যখন জিকির, নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত করবেন না, তখন ওই যে মারামারি, কাটাকাটি, হানাহানি, এইটা তখন বড় হয়ে যাবে গা, এটা বড় হয়ে যাবে, তখন আপনার আলো এটা নষ্ট হয়ে যাবে। আর এই কথাটাই বলে যারা পীর মাশায়েখ বুজুর্গানে দিন, তাদের দরবার, তাদের খানকা, তাদের মজলিসের মাধ্যমে মানুষদেরকে আল্লাহ পাকের জিকির দিয়া তার আত্মশুদ্ধির ব্যবস্থা করা হচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কথা আমরা বলি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন, আমার পঁচিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র আমি ছিলাম, জিকির করে ঠকি নাই, যেরকম সুবহানাল্লাহ, কোরআন শরীফ পড়ে ঠকি নাই, মাথার স্মৃতিশক্তি এখনো ঠিক আছে, এখনো ঠিক আছে। বাষট্টি বছর বয়স আমার, ষাট বছরের বয়স যারা আছেন তারা বহেন আমার সাথে দিয়ে মুখস্থ আমার সাথে পারেন কিনা। মেসাক করি, আল্লাহ জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, একটা দায়া পিঁপড়া আমরা মারতে পারি না। এই অনুশাসন যদি ভিতরে চলে আসে, এই অনুশাসন যদি রাষ্ট্রীয়ভাবে যদি চলে আসে, রাষ্ট্রীয়ভাবে যে মন্ত্রী পরিষদ এবং প্রধানমন্ত্রী সহকারে যদি বলে আমার কর্মচারী, আমার যারা নেতা কর্মী আছো জিকির করো, নিশ্চয়ই এই দেশে অন্ততপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মারামারি বন্ধ হয়ে যাবে। বিএনপি থেকে খালেদা জিয়া যদি বলে, ওই ফখরুল ইসলাম সাহেব না, না কি যেন নাম, মির্জা ফখরুল ইসলাম সাহেব যদি সেক্রেটারি জেনারেল উনি যদি বলে তোমরা নেতা কর্মী যারা আছে টাইম মতো নামাজ পড়ে নাও, বা তোমরা জিকির করো, কোরআন শরীফ পড়ো, তা কি কয়? যেরকম বললে যারা বিএনপি করে তারা শুনতেন না, প্রধানমন্ত্রী বললে আওয়ামী লীগ যারা করে শুনতেন না, বললে পরে অন্তত পক্ষে দুই দলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে পঞ্চাশ পার্সেন্ট আমাদের দেশের বাড়াবাড়ি বন্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই দেশে যে যত নেতৃত্ব দিক, মরার পরে তারপর কবর, যেরকম ঠিক কিনা, মৃত্যুর পরে কবর, কোনো টাকা কোনো পয়সা কোনোটাই আসবে না।